হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে কিন্তু চলে আসছি AME Garments থেকে নতুন একটা ভিডিও। তো ভিডিওতে থাকবে হলো বাইকার জ্যাকেট। যারা বাইকার জ্যাকেটের জন্য আশায় আছিলেন AME Garments থেকে যে বাইকার জ্যাকেটটা কবে ঢুকবে, বাইকার জ্যাকেটের জন্য আমাদের ইউজ পরিমাণ ফোন এবং নক আসছিল যে বাইকার জ্যাকেটটা কবে আসবে। তো বাইকার জ্যাকেট কিন্তু আমাদের চলে আসছে। এগুলো কালার প্রিন্ট সম্পূর্ণ থাকবে আলাদা, একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, মানে একশো পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। যারা বাইকার জ্যাকেটের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এই ভিডিওটা। বাইকার জ্যাকেট আপনারা জানেন যে কি পরিমাণ চাহিদা এবং কি পরিমাণ মানে খুবই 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 চাহিদা। তো যারা চাচ্ছিলেন বাইকার জ্যাকেট তাদের জন্য এই ভিডিওটা। একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। বাইকার জ্যাকেটটা কিন্তু থাকবে না, দ্রুতভাবে সেল হয়ে যাবে। অলরেডি সেল কিন্তু অনেক হয়ে গেছে। তো যাই হোক, আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনারা ভিডিও দেখবেন, খুবই সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। যেহেতু কালার অনেক, প্রিন্ট অনেক, আপনারা একদম মনোযোগ দিয়ে দেখবেন। যেরকম এটা অফ হোয়াইটের ভিতরে, আমি আবারও বলি, অফ হোয়াইটের ভিতরে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, শুধু প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, খুবই সুন্দর, মানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, মানে একশো পারসেন্ট কোয়ালিটি। এই বাইকের জ্যাকেটটা আসলে হাতে না নেওয়া পর্যন্ত এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন না, একশো পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, একটু দ্রুতভাবে আমি দেখাবো, আপনারা দ্রুতভাবে আপনারা স্ক্রিনশট তুলে নেবেন। অনেকগুলো কালার, প্রায় বাইশ থেকে পঁচিশটা কালার আসবে। ওকে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আসবে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো বাইরে চলে যায় এবং বাইরে আমরা ড্রেস দেই, ইতিমধ্যে আমাদের অনেকগুলো প্রোডাক্ট গেছে। তো আপনারা যেটা নিতে চান তাহলে স্ক্রিনে দুইটা যে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই কিন্তু হোয়াটসঅ্যাপে করা আছে। ওয়াও, ব্ল্যাকটা মানে অনেক সুন্দর, আসলে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর আসবে। হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমি কিসের জন্য বলতেছি এই কথাটা বারবার, আসলে প্রিমিয়াম কোয়ালিটি হাতে না নেওয়া পর্যন্ত এটা কোয়ালিটি কি না কি আপনি বুঝতে পারবেন না। মানে হাই কোয়ালিটি, খুবই নাইস একটা কোয়ালিটি, খুবই সুন্দর বাইকার জ্যাকেট, খুবই নাইস। হোলসেলের জন্য আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর আসবে, হাই কোয়ালিটির বাইকার জ্যাকেট। ওকে, প্রাইসটা আমি বলে দেবো। এটা প্রাইসটা কিন্তু চলে আসবে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইকার জ্যাকেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল বিজনেস, যারা পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অনলি প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর হোলসেলের জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, ওই দুইটা নাম্বারই আপনারা যোগাযোগ করবেন। ওয়াও, মানে বিস্কিট কালারটা দেখেন খুবই সুন্দর, অরিজিনালি কিন্তু এগুলো চায় না, কোনো লোকাল তো প্রশ্নই ওঠে না। অনলি প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। একটু দ্রুতভাবে আপনারা AME Garments থেকে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো যেন আমরা প্রত্যেকটা ভাই এবং বোন বোনদেরকে দিতে পারি। ওয়াও ওয়াও, এটাও সুন্দর, মানে কি বলবো, প্রত্যেকটা কালারে কিন্তু ওয়াও আসবে, মানে খুবই সুন্দর। অনলি প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, একদম ভিডিও থেকে একদম ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এটাও আমরা প্রাইস দিয়ে দিলাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এখন আমরা তিনটা ডিজাইন দেখাবো, এই তিনটার প্রাইসটা একটু কম আসবে, এগুলো একটু হার্ড, ওগুলো হলো সফট। এটার প্রাইসটা আসবে হলো, জাকির প্রাইসটা বলো।
আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু না মানে এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, বাট এটা একটু হার্ড টাইপের, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। ওয়াও, এটাও আমরা প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রা তিনটা কালার এবং তিনটা ডিজাইন আসবে। এটা হার্ডটা, এটারও আমরা প্রাইস প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠারোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যাবার আগে আমি ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা ছিয়ানব্বই আটানব্বই শপে আসলেই আমাদের এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।